ওয়াকার যাদের সাথে কোঅর্ডিনেট করে এই কাজগুলো করছে তারা আর কেউ না যে বিএনপির দর্শক বৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোন কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেন্টি পরা কুত্তার বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে পড়া ভারতীয় তোমাদেরকে উদ্দেশ্য করে বলছে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকার ওটা চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে তুলে দিচ্ছে দর্শক আমি গত সতে আপনাদেরকে বলেছি যে উজ্জামান একটা কাজ করেছে শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টের স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে কেমন রক্ষিতার মতো করে রেখেছে শিরিন শারমিনের তার তো কোনো আক জ্ঞান বধ শোধ দেশপ্রেম চরিত্র নীতিকথা এগুলো কোনো কিছু শিরিন শারমিনের নাই জাস্ট হাবড়া ধুমসি এক বুড়ি প্রস্টিটিউট হচ্ছে নিজের স্বার্থ পরিবারের স্বার্থ আওয়ামী লীগের স্বার্থ সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে যান পাগল পরাণ সব উজার পেরে দেওয়া এক চাকরি আগে সিরেন সাহেব গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোন কাজ নাই ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে তত্ত্বাবধানে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে সেরেন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোন একটা কাজ সে করবে হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু আপনারা একা একা চিন্তা করে দেখেন ওয়াকারুজ্জামানের চাকরি আরো দুই বছর আছে দুই বছর বা তার একটু বেশি আছে ওয়াকারুজ্জামান এই মুহূর্তে চিন্তা করছে তার চাকরি বাঁচানো ওয়াকারুজ্জামান চেষ্টা করছে তার স্ত্রী ব্যাক ইউনিভার্সিটিতে কর্মরত তাকে ওখানে সেফ তার দুইটা মেয়ে তাদের ভবিষ্যৎ এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মইনের মতো হবে তার অবস্থা কি মতো হবে খুব কঠিন একটা সময় তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লাইয়া আঙ্গুল জাগায়া জাগায়া হুশিয়ার করে কথাবার্তা বলি কিন্তু সে একবারও বলে নাই ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই এই ছয়শ ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হয় না এবং তাদেরকে পুলিশের কাছে সুপর্দ করা হয় না এবং একেবারে এমন কোন জায়গায় দর্শক বিন্দু আজকের কিছু কথা না বললেই নয় সে কথাটা কি শুধু সেনা প্রধান না প্রধান এই সাহস কোথায় পাচ্ছে সেনা প্রধানের পিছনে সাহস জোগাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল

যেই জায়গাটা উনি সেট মনে করেছে ওটা হচ্ছে বঙ্গভবন ভবন হচ্ছে অপরাধীদের এক অভয়ারণ্য ওখানে চুপ্পু আছে চুপুর সাথে যদি মাঝে মাঝে শর্মেন সেরিনে ওখানে পাঠায় হাসিনার সাথে যোগাযোগটা ঠিক মতো হয় এবং ওয়াকার জানে যে বঙ্গভবনে ওখানে একটা ইমিউনিটি আছে ওখানে পুলিশ সেইট হবে না সে ওটা করে দর্শক বৃন্দ আমি ওখানে যাবো না কারণ এই বিষয়টা নিয়ে আমি অলরেডি কথা বলেছি কিন্তু আমার কথা হচ্ছে একটা এর বাইরে ওয়াকার কিছু কাজ করেছে বিএনপির টপ মোস্ট কিছু নেতা তাদের বাসায় অনেক আশ্রয় দিয়েছে আপনি আপনি জানলে কোনদিন অবাক হয়ে না ওয়াকার যাদের সাথে কোঅর্ডিনেট করে এই কাজগুলো করছে তারা আর কেউ না যে বিএনপির সাত থেকে দশ জন আমি ভারতীয় কুত্তা ভারতীয় কুত্তা আপনারা শুনেছেন ভারতীয় সুবিধাভোগী কুত্তা নারী কুত্তা এই বাসায় আছে আপনারা মোটেও অবাক হয়ে না এবং এই কুত্তা গুলো কারা মুজিবের নাম ধরে যে কান্দে মুজিবের নাম ধরে কান্দা এক সুরের বাচ্চার নাম আপনারা জানেন না কথায় কথায় কান্দে মুজিবের জন্য তার নাকি কলজা বাইরে যায় মুজিব হইসেল মুজিব নাকি তার মুজিব প্রীতি উনি খুব বড় নেতা ছিলেন মুজিব শেখ কিন্তু এই মির্জা ফখরুল কে কেউ জিজ্ঞাসা করে না এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম ক্রস শুরু হয়েছে এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম রাজনীতিবিদদের উপরে স্ট্রিম রোলার চালানো হয়েছে এই মুজিব শেখের আমলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বন্ধ করে নিষিদ্ধ করা হয়েছে পত্রিকাগুলোকে নিষিদ্ধ করা হয়েছে মুজিব বাহিনী তৈরি করেছে প্যারালাল রক্ষী বাহিনী তৈরি করেছে সেনাবাহিনীকে নিশ্চিন্ন করার চেষ্টা করেছে আজকে মির্জা ফখরুল্লার খুব খারাপ লাগে এবং বিএনপি নির্লজ্জ নেতাদের কাজ করবার আপনারা যদি দেখেন কখনো কখনো বলবেন আর্দের রিয়া আমি আপনাদের কথা বলি মাহফু জান মাহফু জানাম এই মাহফু জানাম বেগম জিয়াকে যখন জিয়া অফারেস ট্রাস্টের মামলায় মিথ্যা ভাবে একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় ওই বিচার ডিটেল যে জিয়া অন্যায় কত নিহু ভাবে করেছে তারেক জিয়া কত নিখুত ভাবে করেছে উপরে যে জুলুম করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমড়ে মুসরে পিষে ফেলা হয়েছে মাফু জানাব কোনদিন এ কথা বলে নাই

বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল তার ছেলেকে সে এতটা প্রশ্রয় দিয়েছে যে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারেক্রম কে বলেছে মাহফুজা নাম কিন্তু মাহফুজা নামকে কোনদিন বলতে শোনা যায় নাই সজীব আহমেদ ওয়াজেদের অপরোধের ফিরিসে আজকের এই কথাটাকে আমি কেন টানলাম কেন টানলাম এদের তো কোন জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে আর্মিকে মেস্ট্রেসি পাওয়ার দিয়েছে তার মেস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করবে না ডক্টর মোহাম্মদ ইউনুস সার্বিক চেষ্টা করছে মেস্ট্রেসি পাওয়ার দিয়েছে ওকে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করো কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান এটা করবে না এবং করতে দিবে না এবং এটার সাথে কোপারেটও করবে না ওখানে গিয়ে মন্তব্য করেছে আপনারা নিজেদের নিজে আশ্রয় দিয়েছে অন্যায়কে আশ্রয় দিয়েছে অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে খনিদেরকে আশ্রয় দিয়েছে ধর্ষকদের আশ্রয় দিয়েছে দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে নিজে আশ্রয় দিয়ে খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না অপরাধ করা চলবে না অপরাধ বন্ধ করতে হবে ও নিজে একটা শয়তান জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে অপারেশন টেবিল হাউ আজকে যদি বলে যে যেসব অপরাধীরা কোথায় দর্শক বৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা এই ভারতীয় পরা কুত্তার বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধ কর্ম আকাশ চুম্বি করা যায় ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিন্ন করা যায় কিভাবে বোতামের মধ্যে ফেলা যায় কিভাবে আন্ডারমাইন করা যায় ভবনে বসে প্ল্যান করে ক্যান্টনমেন্টে বসে প্ল্যান করে মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে আব্দুল আওয়াল মিন্টুর বাসায় প্ল্যান করে আমির খসরু বা আমির খসরু মাহমুদের বাসায় প্ল্যান করে ইকবাল হোসেন টুকুর বাসায় প্ল্যান করে সালাউবাইদের বাসায় প্ল্যান করে টার্গেট একটা ডক্টর ইউনুসকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে থাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ডক্টর ইউনুস কোন ফখরুদ্দিন মইনুদ্দিন না ডক্টর মোহাম্মদ ইউনুস বিচার বিচারপতি লতিফুর রহমান না বা অন্য কোন বিচারপতি না উনি সুরেন্দ্র কুমার সিনহা না নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে লেনটি পড়া ভারতীয় সু টাপোকা তোমাদেরকে উদ্দেশ্য করে বলছে